তারপরে আমি এক জায়গায় রাস্তার মাঝে এক জায়গায় দাঁড়িয়ে পড়ি। দাঁড়িয়ে পড়ার সাথে সাথে দেখি যে কি গ্রামে যে সকালবেলায় মাঠে তারা গরুগুলা নিয়ে যায়, তারা বিকেলবেলা হতে সাথে সাথে সেই নিজেদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য তারা বেরিয়ে পড়েছে। এবং আমি তাদেরকে একটু ক্যামেরার মধ্যে ক্যাপচার করার চেষ্টা করি। দেখি তার সাথে সাথে একটা বাইক পেলাম, গরুওয়ালা মাঝে ফেঁসে গেছে। এবং তারপর দেখি দুটো গ্রামের সরল মানুষ আমার সাথে আসে, আমি ভিডিও বানাচ্ছি দেখে তারা একটু ক্যাপচার হওয়ার চেষ্টা করে এবং তারা আমাকে জিজ্ঞাসা করে বাড়ি কোথায় এবং হাই করে। আমার তাদের সাথেই নিরীহ মানুষগুলোর সাথে আমি মিশে খুব ভালো লাগলো। এবং আমি তাদেরকে জিজ্ঞাসা করি যে তোমাদের এখানে কতগুলো গরু আছে? তারা বলে যে এখানে অনেকগুলো গরু আছে। তারপর একটা ভাই আমার পাশে দাঁড়িয়ে ছিল, সে একটু হাই করে। এদের সাথে মিশে আমার খুব ভালো লাগলো। এবং তারা জিজ্ঞাসা করে যে এইটা কি ক্যামেরা রেকর্ডিং হচ্ছে? আমরা হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে। এবং তারা বলে যে ভিডিওটা কি সব জায়গায় দেখতে পাওয়া যাবে? তারা বলে হ্যাঁ, এই ভিডিওগুলো তোমরা মোবাইলে দেখতে পাবে। এবং তারা আবার আমার সাথে একটু ক্যামেরা ফ্রেমে বন্দি হওয়ার পর তারা আবার নিজের গন্তব্যস্থলে আবার রওনা দেয়। এবং আমি তাদেরকে আবার লাস্টবারের মতো আবার ফিরে যখন তাকাই তখন আবার একবার হাই করার চেষ্টা করে। এবং আমি এনাদের সাথে কথা বলার পর পাশে কিছু দূর যাওয়ার পর আমি দেখি যে আবার একটা রাস্তার মাঝে গরু আসছিল এবং তাদেরকে একটু ক্যামেরার মধ্যে চেষ্টা করে ধরে রাখার জন্য। তারপরে দেখি যে একটা ভাই সাইকেল চালিয়ে আসছে এবং আমার দিকে, আমাকে দেখে ও হাই করার চেষ্টা করে এবং কিছু অঙ্গি ভঙ্গি দেখায়। দেখে মনে হলো সে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছে এবং আমার কাছে আসে এবং আমাকে জিজ্ঞাসা করে যে, দাদা, তুমি ভিডিও বানাচ্ছ? আমি বলি, হ্যাঁ, আমি ভিডিও বানাচ্ছি। তো বলে, তোমার চ্যানেলের কী নাম জিজ্ঞাসা করে। আমি বলি আমার চ্যানেলের নাম কী কী আছে জিজ্ঞাসা করি। আমার তার সাথে অনেকক্ষণ কথা হয়, অনেক কথা হয়। সে আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করে, তাকে আমি উত্তর দিই। তারপরে কিছুক্ষণ পরে দেখি আরেকটা ভাই আমার কাছে আসে এবং সে ভাইটা এসে জিজ্ঞাসা করে যে, তুমি ব্লগ বানাচ্ছ? আমি বললাম, হ্যাঁ, ব্লগ বানাচ্ছি। এবং ও জিজ্ঞাসা করে কোথায় বাড়ি না বাড়ি। তারপর আমার বাইকটার দিকে দেখতে থাকে এবং বাইকটা দেখতে থাকে এবং আমাকে জিজ্ঞাসা করে যে বাইকটা কী নাম। আমি তাকে জিজ্ঞাসা করি যে এইটা বাইকটার নাম জানিস? সে বললো, হ্যাঁ, আমি জানি। সে বললো যে বাজাজ পালসার। হ্যাঁ, আমি জিজ্ঞাসা করি কোন সে কত মডেল, সেটা বলতে পারে না, কিন্তু পালসার বাইক আছে সেটা জানে। তার সাথে আমাদের দু তিনজনের মধ্যে খুব কথোপকথন হয় এবং তারা জিজ্ঞাসা করে যে তোমার ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবের চ্যানেলের কী নাম আছে। আমি তাদেরকে বলি যে এই চ্যানেলের নাম আছে এবং তার সাথে সাথে ওরা আমার সাথে অনেকক্ষণ মজাও করে, অনেক কিছু জিজ্ঞাসা করে। আমি তাদেরকে যথাযথ উত্তর দিই এবং আমি জিজ্ঞাসা করি গ্রামের নাম কী, এবং তারা আমাকে নাম বলে এবং হ্যান্ডশেক করে নিয়ে তারপরে তারা নিজেদের গন্তব্যস্থলে বেরিয়ে পড়ে। ভাইগুলোর সাথে কথা বলার পর আমি বাইক স্টার্ট করে আমি নিজের ঘরের দিকে রওনা দিই।